নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. অনেক দুঃখে অনেক যন্ত্রণায় আজকে এই প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির সম্বন্ধে সরাসরি সেটে বসে একটি রাজনৈতিক দলের প্রতিনিধি যে ভাষায়, যে নোংরা, যে কুৎসিত ভাষায় কথা বলে, সেটা তাদের রুচির পরিচয়। সে দলটা এই রাজ্যের রুচিহীন, কুৎসিত, সংস্কৃতিবিহীন এবং অত্যন্ত নোংরা মানসিকতার একটি রাজনৈতিক দল, আমরা সবাই জানি, যার নাম তৃণমূল কংগ্রেস। তাদের কাছে বাংলার মানুষের নতুন করে কিছু এক্সপেকটেশন নেই, কেন তাদের সর্বোচ্চ নেত্রী থেকে তলাস্তরের কর্মী পর্যন্ত ওই ভাষাতেই কথা বলেন, যে ভাষাতে গতকাল abp ananda এর সেটে বসে তৃণমূল কংগ্রেসের একজন প্রতিনিধি যে কুৎসিত ভাষায় জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে আক্রমণ করছিলেন, আজকে সেই বিষয় নিয়ে আপনাদের কাছে এলাম। আমার খালি প্রশ্ন, সে দলটার প্রতিনিধি এই ভাষায় কথা বলবেন সেটা তো স্বাভাবিক, কিন্তু একজন সঞ্চালকের কাজটা কি হওয়া উচিত ছিল, একজন সাংবাদিকের ভূমিকাটা কি হওয়া উচিত ছিল, যিনি অনুষ্ঠানটা পরিচালনা করছেন তার ভূমিকা কি হওয়া উচিত ছিল, সে নিয়ে কথা বলবো, অবশ্যই বলবো। কিন্তু বলার আগে গতকাল abp ananda এর সেটে কি হয়েছে এক ঝলক একটু আপনাদের দেখিয়ে নেব।
প্রথম কথা বলি যে দেখুন, যে দুর্নীতির কথাটা আলোচনার মধ্যে হচ্ছে
তুমি তো সাধারণত ভাষার ক্ষেত্রে তুমি সতর্ক, সেখানে বিচারপতি সম্পর্কে দালাল শব্দ ব্যবহার করছো, এটা কি?
সেটা কিছু একদম আমি একদম দায়িত্ব নিয়ে, উনি বিচারপতি নন, উনি বিচার ব্যবস্থার কলঙ্ক। আমি দায়িত্ব নিয়ে বলছি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচার ব্যবস্থার কলঙ্ক, আমি নিজেও দায়িত্বে বলছি।
এটাও বিচার ব্যবস্থার মর্যাদার সঙ্গে সমস্যা
উনি মর্যাদা রাখেননি।
আমাদের
যে আমি বলছি উনি, আমার বক্তব্য আমি রাখছি, আপনারা ছিছি ক্যাকা পরে করবেন।
না।
না না না, ছিছি করার অধিকার আমাদের আছে,
আমার বক্তব্য আমার, এক সেকেন্ড করবেন, আমার বক্তব্যটা আমার
হ্যাঁ
আমাদেরও ছিছি করার
রাখতে দিন।
হ্যাঁ
অধিকার আছে ভাই। তুমি তোমার বক্তব্য রাখো, তোমার মুখ চেপে ধরছি না, কিন্তু ছিছি করার অধিকার তুমি কেড়ে নেবে।
আমি দায়িত্ব নিয়ে বলছি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচার ব্যবস্থার ওপরে একজন ধাব্বা, ভবিষ্যতে আইনের ছাত্রদের তার মতো বিচারপতি যেন না হন এই পড়াশোনা করতে হবে। কেন বলছি সুমনদা, একজন মানুষ,
তৃণমূলের মতো হতে হবে,
একদম।
ভাই, তৃণমূলের
আমি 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 আইনের যাব না, কিন্তু তুমি তো একজন বিচারপতি নিয়ে প্রকাশ্যে এই জিনিস বলা যায় না, বলা যায় না, পিরিয়ড।
তৃণমূলের মতো হতে হবে বিচারপতি, তৃণমূলের মতো বিচারপতি হতে হবে, তাই করতে হবে। তৃণমূলের মতো বিচারপতি তোমরা ঠেলে দিচ্ছ বিচারপতিকে অন্য রাস্তায়, বিচার ব্যবস্থাটাকে সরিয়ে দিতে চাইছো তোমরা, রাজনীতির মধ্যে ঢুকিয়ে দিতে চাইছো, তোমরা দিয়ে দিতে চাইছো।
আপনি গায়ে লাগলো, গায়ে লাগলো বিশ্বনাথ দা, গায়ে লাগলো বিশ্বনাথ দা, গায়ে লাগলো, গায়ে লাগলো, গায়ে লাগলো। অভিজিৎ গাঙ্গুলি লয়ার, অভিজিৎ গাঙ্গুলি লয়ার, বলতে দিন,
না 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 না, প্রশ্ন ব্যক্তি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নয়।
বিচার আমরা বলতে পারি না, এই শোতে চলতে পারে না।
আবার বলছি, আমি আবার বলছি, প্রশ্ন কোনো ব্যক্তি, কোনো একজন সিঙ্গেল বিচারপতি নয়।
উনি বিচার ব্যবস্থার কলঙ্ক, আমরা দায়িত্ব নিয়ে বলছি,
যেখানে যে প্রশ্ন থেকে আমরা শুরু করেছি বিচার বিভাগের মর্যাদা, প্রশ্নটা সেইখানে, ব্যক্তির বিষয় নয়।
উনি বিচার ব্যবস্থার কলঙ্ক। এখনো আমরা বলছি।
শুভময়দা,
আপনারা শুনলেন, আপনারা সবকিছু দেখলেন। সঞ্চালক সুমনদের কি করা উচিত ছিল? আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে যে কোনো সঞ্চালকের এক্ষেত্রে ভূমিকাটা যেটা হওয়া উচিত ছিল, প্রথমত তাকে বারণ করা, দ্বিতীয়বার তাকে নিষেধ করা, তৃতীয়বার তাকে সেট থেকে বার করে দেওয়া, তৃতীয়বার তাকে সেট থেকে বার করে দেওয়া। আমি এই অনুষ্ঠানটা দেখছিলাম, পূর্ণাঙ্গ অনুষ্ঠানটা দেখতে দেখতে খালি ভাবছিলাম, একবারও সুমনদের মনে হলো না কোন মেসেজ বাংলার মানুষের কাছে গেল।
যখন তৃণমূল কংগ্রেসের ওই নোংরা প্রতিনিধিটি ওই ভাষায় কথা বলছেন, তখন বিশ্বনাথ চক্রবর্তী প্রতিবাদ করছেন, পাশে বসা দেবজিৎ প্রতিবাদ করছেন, আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় প্রতিবাদ করছেন, এবং সেই প্রতিবাদ দেখে সঞ্চালক সুমনদের মনে হলো আমারও প্রতিবাদ করা উচিত, জুডিশিয়ারি সম্বন্ধে এই সেটে বসে আমি কাউকে এসব কথা বলতে দিতে পারি না। আমরা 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 ভিন্ন মত পোষণ করি, আমরা কিছুতেই এর সঙ্গে সহমত নেই। এই আর্তনাদের কি প্রয়োজন ছিল? একজন সঞ্চালক হিসেবে প্রথম এবং শেষ কাজ ছিল তাকে সেট থেকে পরিষ্কার বাদ দিয়ে দেওয়া, সেন্সার করা, যে আপনাকে আমি একটা কথাও বলতে দেবো না, যদি সম্ভব না তাকে সেট থেকে বার করে দেওয়া, অনুষ্ঠান বন্ধ করে তাকে বার করে দেওয়া। ভারতবর্ষের যে কোনো মিডিয়াতে সেটাই ঘটে। পারতেন অর্ণব গোস্বামীর সেটে বসে এই অসভ্যতা করতে? আমরা দিনের পর দিন দেখেছি পাকিস্তানের কোনো মেজর জেনারেল যখন কোনো রকম অসভ্যতা করেছেন তখন সরাসরি তাকে সেট থেকে বার করে দিয়েছেন। সেটাই তো হওয়া উচিত ছিল। পারলেন না কেন সুমন দে? কোনো একটা জায়গায় আপোষের সুর, কোনো একটা জায়গায় তৃণমূল নেত্রী খেপে যাবে, কোনো একটা জায়গায় তৃণমূল কংগ্রেস পরবর্তীকালে আমার সেটে প্রতিনিধি পাঠাবে না, এই মেসেজটা দেওয়ার জন্য কি মেসেজটা গেল ভাবুন তো। তৃণমূল কংগ্রেসের তো এটা এজেন্ডা, জুডিশিয়ারিকে ভাঙো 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 ভাঙো, তছনছ করো। প্রথম দিন থেকে যারাই চাকরি দুর্নীতিতে সর্বোচ্চ প্রভাবশালী দুর্নীতি নিয়ে সরব হয়েছেন তাদের বিরুদ্ধে সবসময় আঘাত করার চেষ্টা করেছেন। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, তার জন্যই তো আজকে এন্টায়ার এডুকেশন ডিপার্টমেন্টের মন্ত্রী থেকে সচিব পর্যায়ের সমস্ত সবাই প্র্যাকটিক্যালি প্রেসিডেন্সি জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছে। আর সেইখানে দাঁড়িয়ে সেই মানুষটিকে আক্রমণ করে তীক্ষ্ণ বাণে বিদ্ধ করা হলে একটা স্বতন্ত্র ব্যাপার ছিল। কুৎসিত ভাষায় গালিগালাজ করছেন একজন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি, তার নিজস্ব চিন্তা ভাবনা রুচি, তার দলের গেঁথে দেওয়া রুচি অনুযায়ী তিনি করছেন, তিনি তার তো সেটা কালচার। খারাপ লোকেরা খারাপ ভাষায় কথা বলবেন, সমাজের কীট কিংবা ক্লিবলিঙ্গরা তারা তাদের ভাষায় কথা বলবে, সেটাই তো স্বাভাবিক। কিন্তু সংবাদ মাধ্যম তার কি ভূমিকা ছিল? সংবাদ মাধ্যমের ভূমিকা তো ছিল তাকে ঘাড় ধরে ওখান থেকে বার করে দেওয়া, যে কোনো সর্বোচ্চ পর্যায়ের কোনো বিচারপতি সম্বন্ধে এই ভাষায় কথা বলতে আমি দেব না। আপনি বলেছেন, একবার বারণ করেছি, দুবার বারণ করেছি, তৃতীয়বার আপনাকে আমি সেটে বসতেই দেবো না, get out from the set বলতে পারতেন না? অসুবিধা হতো, নেত্রী খেপে যেতেন, আপনার মান মর্যাদা সম্মান তো বাড়তো। কেন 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 এভাবে আজকে বলে না, দীর্ঘদিন ধরে সুমনবাবু আপনার সেটে বিচারপতিদের আক্রমণ করা হয় আর আপনি মৃদু ভাষায় বলেন না না আমরা সহমত নেই, আমরা এটা বলতে দিতে পারি না। এই প্রতিবাদের কি মূল্য আছে বলুন তো? এ ভাষাটা তো তারা বোঝেন না। আপনি সহমত না হলে কি এসে যায়? তারা তো তাদের কর্তব্য পালন করে গেলেন, তারা তো মানে কুৎসিত ভাষায় নোংরা ভাষায় বিচার ব্যবস্থাকে আক্রমণ করছেন। একদিন নয়, আমি আজকেরই প্রতিবেদন পেশ করছি তার কারণ abp ananda ের সেটা একাধিকবার এই কাণ্ডটা ঘটেছে এবং প্রত্যেকবারই দেখেছি সুমন দে প্রথমে মৃদু প্রতিবাদ করেন, পরে জোরালো প্রতিবাদ করে, আবার অন্যদিকে কনভার্ট করে নেন। অথচ কথাগুলো কিন্তু থেকে যায়, ইউটিউবে সেই কথাগুলো থেকে যায়। সেই ইউটিউব থেকে কথাগুলোই আপনাদের কাছে আমি শোনালাম।
নোংরা ভাষায় বিচারপতিকে আক্রমণ করা, সে মানে তৃণমূল কংগ্রেসের নিচ থেকে উপর লেভেল পর্যন্ত সর্বোচ্চ পর্যায়ের নেতা নেত্রীরা পর্যন্ত এই ভাষাতেই কথা বলেন। কিন্তু এই ভাষাটাকে সেন্সার করা তো মিডিয়ার কাজ। আপনি যদি মিডিয়া সেন্সার না করতে পারেন, তাকে তো একদম থামিয়ে দেওয়াটা প্রথম কাজ ছিল। প্রতিবাদটা রেজিস্টার করা যেত। আপনি সহমত হলেন না তো কী হয়েছে? একজন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি তার নোংরা ভাষাটা জনমানসে গেঁথে দিয়ে দেওয়ার চেষ্টা করলেন, জুডিশিয়ারি সম্বন্ধে অনাস্থা তৈরি করলেন। জুডিশিয়ারি সম্বন্ধে অনাস্থা তৈরি করতে তো তৃণমূল কংগ্রেসের একটা এজেন্ডা দিনের পর দিন করেছেন। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি সম্বন্ধে করেছেন, জাস্টিস অমৃতা সিনহার সম্বন্ধে করেছেন, জাস্টিস বিশ্বজিৎ বসু সম্বন্ধে করেছেন, জাস্টিস জয় সেনগুপ্ত সম্বন্ধে করেছেন, জাস্টিস রাজাশেখর মান্থা সম্বন্ধে করেছেন। প্রত্যেকবার তারা করেন আর আপনি মৃদু প্রতিবাদ করেন, আর প্রতিবাদ করে শেষ পর্যন্ত আবার অন্য লাইনে কনভার্ট করে চলে যান। আলটিমেটলি থেকে যায় কথাগুলো। আমি শুধু সুমন দেকে বলছি, আপনি বাংলার এই মুহূর্তে সবথেকে প্রতিষ্ঠিত একজন সাংবাদিক। আপনার সঙ্গে কেউ সহমত হতে পারে, কেউ সহমত নাও হতে পারে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনি বাংলার এই মুহূর্তের সবথেকে প্রতিষ্ঠিত সাংবাদিক এবং আপনার কথা বহু মানুষ শোনে। তো আপনার ওই সেটে বসে যখন একজন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি সম্বন্ধে ওই নোংরা এবং কুৎসিত ভাষাগুলো ব্যবহার করছে, আপনি একবার বলার পর থামলো না, দ্বিতীয়বার বলার পরও সে থামলো না, তারপর আশেপাশে বসা যারা অন্যান্য প্রতিনিধি ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের কিংবা আইনজীবীরা যারা ছিলেন কিংবা পলিটিক্যাল অ্যানালিস্ট বিশ্বনাথ চক্রবর্তী ছিলেন, তিনি যখন জোরালো প্রতিবাদ করলেন তখন আপনার মনে হলো এবার আমার একটু প্রতিবাদ করা দরকার, তাই না? নাই বা করতেন, এটুকু নাই বা করতেন, মমতা বন্দ্যোপাধ্যায় আরও খুশি হতেন। এই সাংবাদিকতা করবেন না সুমন দে, আপনাকে বলছি, আপনার প্রতি প্রচুর মানুষের এখনও আপনার চিন্তা ভাবনার সঙ্গে মতের নাও মিল হতে পারে, আপনার অনুষ্ঠান পরিচালনার সম্বন্ধে অনেকেই সহমত নাও হতে পারেন, কিন্তু আপনার অনুষ্ঠান বহু মানুষ দেখেন, তাদের কাছে কি মেসেজ গেল, আপনি নিজেকে কতটা ছোট করলেন। আমি বিশ্বাস করুন সুমন দে, আপনাকে বলছি, আমার কাছে আপনি এই মুহূর্তে বাংলার শ্রেষ্ঠ একজন সঞ্চালক, আপনার প্রতি প্রচুর মানুষের আস্থা আছে, এভাবে নিজের হাতে আস্থাটাকে ভাঙবেন না। ওই মুহূর্তে যদি আপনি রুখে দাঁড়িয়ে বলতেন যে here এই স্টপ, আপনি বেরিয়ে যান এখান থেকে, এই সেট থেকে, আমি আপনাকে একটি কথা বলতে পারবো দেব না, সেটাই হতো আদর্শ আচরণ, যেটা আপনি করেননি দুর্ভাগ্যজনকভাবে। বলতে বাধ্য হচ্ছি, ভেবে দেখবেন, সমালোচনাকে সমালোচনা হিসেবে গ্রহণ না করে যদি সংশোধন করার জায়গা পান। abp আনন্দের সেটে বারবার বারবার বিভিন্ন বিচারপতিকে আক্রমণ করার ঘটনা ঘটেছে, আর আপনি প্রথমে মৃদু প্রতিবাদ করেছেন, পরবর্তীকালে একটু জোরালো প্রতিবাদ করেছেন, এবং তারপর সেই প্রতিবাদের বাইরেও এই এন্টায়ার এপিসোডটা থেকেছে ইউটিউব প্ল্যাটফর্মে, যেটা বাংলার মানুষ শোনে। বিচার ব্যবস্থাকে ধ্বংস করার তৃণমূল কংগ্রেসের যে দীর্ঘদিনের অভিপ্রায়, সেটা তো তারা সার্থকতা পাচ্ছে, সেটাকে তো আপনি থামাতে পারলেন না। আপনি যদি একবার সেট থেকে ঘাড় ধরে বার করে দিতে পারতেন, ওই নোংরা জীবটাকে যে এই ধরনের কথাবার্তা বলছিল, তাহলে পরবর্তীকালে আর কোনো নোংরা জীব তৃণমূল কংগ্রেসের abp ananda সেটে এসে অন্তত এই ভাষায় কথা বলতে পারত না। ঠিক বললাম কি ভুল বললাম আপনারা যারা বাংলা মনের দর্শক ভেবে দেখবেন। মেসেজটা দিলাম সরাসরি সুমন দেখে, আমার দেখা অন্যতম সেরা এক বাংলার সাংবাদিককে এবং সঞ্চালককে, যার সম্বন্ধে খুব আশাহত হচ্ছি ইদানিংকালে। বারবার তিনি এই কীর্তিকে প্রশ্রয় দিচ্ছেন, আশ্রয় দিচ্ছেন, লালিত করছেন, পালিত করছেন। লোক দেখানো এই প্রতিবাদগুলোর মূল্য কি? কিসের জন্য লোক দেখানোর প্রতিবাদ করলেন? বিশ্বনাথ চক্রবর্তী যখন জোরালো প্রতিবাদ করছেন তখন আপনি, তারপর আপনার ঘুম ভাঙলো, মনে হলো না না এটা তো ব্যাড মেসেজ যাচ্ছে, জুডিশিয়ারিকে আক্রমণ করা তো এভাবে ঠিক নয়। তারপর আপনি প্রতিবাদ করলেন। আপনি সেই সময়টা যদি কঠোরতম ব্যবস্থা নিয়ে, ভারতবর্ষের অন্যান্য মিডিয়া দেখেন না, যে কোনো সময় এই জাতীয় নোংরা আচরণ কেউ করলে তাকে সেট থেকে ঘাড় ধরে বার করে দেয়, সেটাই কিন্তু আপনার কাছে প্রত্যাশিত ছিল। আশাহত করলেন সুমন দে।